কেমন আছো তুমি?
কেরা তুমি?
এত সহজে আমাকে ভুলে গেছো তুমি?
আমি ঠিক চিনলাম না।
এত তাড়াতাড়ি ভুলে যাবা কোনোদিন ভাবি নাই আমি।
কি আজব কথা রে, কে তুমি?
এত তাড়াতাড়ি সবকিছু ভুলে গেছেন?
কি সব বলতাছো, কে তুমি? নাম বলবা নাকি বলক করমু?
এক সময় একটু কথা বলার জন্য কত পাগল ছিলেন, আর এখন ব্লক করার জন্য পাগল হয়ে গেছেন। বাহ!
আমি তোমাকে চিনি না, নাম বলো।
আমাকে চিনতে পারো নাই? আমি তোমার জান্নাত।
কোন জান্নাত?
এক সময় তোমার জান ছিলাম, ওই জান্নাত আমি।
সে তো অনেক আগে আমার জীবন থেকে মরে গেছে।
এত তাড়াতাড়ি মাটি দিয়ে দিলে আমাকে?
আমি তো তাকে মাটি দেই নাই, সে পরিবারের অজুহাত দেখিয়ে আমাকে ছেড়ে গেছে।
পরিস্থিতির কারণে সেটা হয়েছিল, আর কিছুই না।
সবাই এই কথা কয়েই ছাইরা যায়, পরিস্থিতি একটা বাহানা মাত্র।
আমি কোনো বাহানা করি নাই।
তো ছাইরা গেলা কেন? এমনভাবে পরিবারের কাছে কিছু কিছু ভালোবাসা হেরে যায়।